মহাগুরু মিঠুন চক্রবর্তী Shastri ছবির সেকেন্ড সং কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে মহালয়া, সেই জন্য দুপুরবেলায় Shastri ছবির দ্বিতীয় গান আর কি, যেটা একদম পুরোপুরি পুজোর প্রেক্ষাপটে শ্যুট করা হয়েছে। পুজোর একটি গান, পুজোর পুরোপুরি আমেজ রয়েছে এবং মহাগুরুকে আমরা মানে বহু বহু দিন পরে এরকম একটি ভূমিকায় দেখতে পেলাম আর কি। সেই গানটি কিন্তু ঢ্যাঙ্কুর আকুর তাক, এই গানটি কিন্তু আজ রিলিজ করা হয়েছে। তো এই গানটা আমার কেমন লাগলো, তার আগে আরও একটি বড় আপডেটস আপনাদেরকে দেবো, সেটা হলো প্রজাপতি টু। আমরা আপনাদের আগে আপডেটস দিয়েছিলাম বছরের প্রথমেই যে মিঠুন চক্রবর্তী দেবের সাথে একটি ছবি করতে চলেছে এবং সেই ছবিটি কিন্তু বিদেশে শ্যুট হবে। তো সেখানে প্রজাপতি টু সেকেন্ড পার্ট কি আসবে, এই নিয়ে একটি টালবাহানা কিন্তু ছিল। তো মোটামুটি Shastri ছবি শ্যুট হয়েছিল বছরের প্রথম দিকে। তারপর আপনারা জানেন রাজ চক্রবর্তীর সাথে ছবি শ্যুট হয়েছিল, যে ছবিটার নাম হবে সন্তান, ঋত্বিক বিপরীতে রয়েছে, শুভশ্রী রয়েছে। তার পরবর্তীতে আপনারা জানেন যে শ্রীমান ভার্সেস শ্রীমতী বলে পথিকৃৎ বসু আরও একটি ছবি শ্যুট করছেন এবং মিঠুন চক্রবর্তী আপাতত অসুস্থ, হাত ভেঙে গেছে, তবুও তিনি শ্যুট চালিয়ে যাচ্ছেন। এরপর মিঠুন চক্রবর্তী কিন্তু সাউথের ছবি শ্যুট করবেন। তো বাংলা তিনটে ছবি হাতে রয়েছে। তো আমরা জানতাম যে বছরের শেষ দিকে অভিজিৎ বাবু যে ছবিটি আনেন দেবের সাথে, সেই ছবিটির নাম হবে প্রতীক্ষা। আমরা আপনাদেরকে অফিসিয়ালি মনে হয় মেবি জানিয়েছিলাম, যদি অফিসিয়াল আপডেটস কোথাও আসেনি, আমরা জানিয়েছিলাম যে প্রতীক্ষা ছবির নাম হবে। তবে খরাজবাবু রিসেন্টলি একটি ইন্টারভিউতে তিনি জানিয়েছেন এক্সক্লুসিভলি যে প্রজাপতি টু ছবি আসছে, প্রজাপতির সেকেন্ড পার্ট আসছে এবং এই ছবির শ্যুটও বিদেশে হবে এবং খরাজবাবু তিনি নিজে মিঠুন চক্রবর্তীর সাথে শ্যুট করবেন। প্রজাপতিতে তিনি ছিলেন, প্রজাপতি টুতেও তিনি থাকবেন। তো অফিসিয়ালি আপডেটস না আসলেও আমরা মোটামুটি জেনে গেলাম যে প্রজাপতি সেকেন্ড ভার্সন অর্থাৎ প্রজাপতি টু আসবে। সেক্ষেত্রে ছবির নাম কি প্রজাপতি টু হবে নাকি প্রতীক্ষা হবে সেটা কিন্তু এখনো জানা যাচ্ছে না। তবে গল্পটা কি প্রজাপতি যেখান থেকে শেষ করেছিল সেখান থেকেই হবে, নাকি তার আমেজ ধরে সেই বাবা ছেলের সম্পর্ককে ধরেই দেব এবং মিঠুন চক্রবর্তীর অন্য একটি গল্প রচনা করবেন পরিচালক, সেটাই কিন্তু এবার দেখার অপেক্ষায়। যাই হোক, এবার যদি আমরা গানে ফিরি, ঢ্যাঙ্কুরাকুর তাক, এটি ইন্দ্রদীপ আইডি, ইন্দ্রদীপ দাশগুপ্ত তিনি মিউজিক দিয়েছেন, শ্রীজাত লিরিক্স লিখেছেন, গানটি গেয়েছেন অভিজিৎ। এবার অভিজিৎ ভট্টাচার্য যখনই পুজোর গান করেন আর কি, তো তার মধ্যে একটা আলাদা আমেজ থাকে। আর অন্যদিকে অন্তরা অন্তরা মন্তরা ম্যাডাম তিনি গানটির ফিমেল লিডে রয়েছেন। তো গানটি কেমন লাগলো, মানে আজ সকাল থেকে আমার মুডটা যে কোনো কারণেই হোক খারাপ ছিল। বিশ্বাস করুন, এমজি এমন একজন মানুষ, বিশেষ করে গানের প্রথম পার্টটা যদি আপনারা শোনেন, যেখানে ফাটাকেষ্টর কথা রয়েছে, ফাটাকেষ্ট কালী পুজোর থেকে আমাদের দুর্গাপুজো বড় হওয়া চাই এবং ডায়লগটা রয়েছে সেই মানে চিরাচরিত বিখ্যাত ডায়লগ, বাঙালির রক্তে মিশে যাওয়ার ডায়লগ আর কি, ওটা এই সময় দাঁড়িয়ে এমজির কণ্ঠে কিন্তু আরো মুগ্ধতা ছড়াচ্ছে, ঠিক আছে, দুর্দান্ত। আর গানটার যদি কথা বলি, গানটা খুব সুন্দর হয়েছে। দেবশ্রী ম্যাম রয়েছেন, যেখানে তিনি আসছেন নাকি তিনি কল্পনা করছেন, ছেলেকে ভাবছেন, এবং একদম গানের শেষ পার্টে সোহম আসছে, সোহমের সাথে একটা দ্বন্দ্ব চলছে আর কি, সোহমের গার্লফ্রেন্ড সৌরসেনী থাকছে।
পুরো গানটাকে, গানটা সিনেমাটোগ্রাফির দৃশ্যপট যেভাবে সাজানো হয়েছে খুব ভালো লেগেছে, গানটা খুব ভালো লেগেছে। তবে মিঠুনের যেহেতু বয়স হয়ে গেছে, তার গলার সাথে যাচ্ছে না অভিজিৎ বাবুর গলা। তবে গানটা যদি আপনি সেভাবে না দেখেন, গানটা যদি থিম সং হিসাবে দেখেন আপনারা পুজোর একটা, তাহলে কিন্তু দুর্দান্ত লাগছে গানটা, ঠিক আছে? গানটা খুব ভালো হয়েছে। আমি মানে পুজোর যে একটা আমেজ আর কি, মহালয়ের যে আমেজ, তারপর পুজো আসে আমেজটা, এবার সত্যি বলতে কোনো গানে আলাদা করে পুজোর এমন কোনো গান বেরোয়নি যে গানের মধ্যে পুজোর আমেজ পাওয়া যায়। প্রতি বছর পুজোর বিভিন্ন গান রিলিজ করে, সিঙ্গেল গান রিলিজ করে রেকর্ডে বা বিভিন্ন সিনেমা রিলিজ করা হয়, তবে এই গানটা প্রপার, এই গানটার মধ্যে কিন্তু আমি পুজোর আমেজটা পেয়েছি আর আমার কিন্তু দারুণ লেগেছে গানটা। গানটার দৃশ্যপট যেরকম সাজানো হয়েছে, গানটার যেরকমভাবে পেছনে ব্যাকগ্রাউন্ডে ডান্সগুলোকে ডান্সগুলো পরপর রাখা হয়েছে, মিঠুন চক্রবর্তীর লুকটা মানে শাস্তির ভূমিকা তাকে দারুণ লাগছে, সোহম, সৌরসেনী এবং প্রথমে দেবশ্রী ম্যাম তার ছেলে আসছে। তো গানটা সব কিছু মিলিয়ে কিন্তু ভিজুয়ালি বলুন বা গানটা কানে শুনতেও কিন্তু খুব খুব ভালো লাগছে, আমার কিন্তু দারুণ লেগেছে। আমি এক্সাইটেড। আর হয়তো আরেকটি গান হয়তো রিলিজ করবে সিনেমা রিলিজের আগে, তারপর বড় পর্দায় অপেক্ষা। আর তো এক সপ্তাহ, একদম এক সপ্তাহই, কারণ পরের বুধবারই পঞ্চমী মেবি। সিনেমা অলরেডি এতক্ষণে দেখে এসে আমরা কিন্তু রিভিউ করে ফেলেছি। আপনারা জানাবেন শাস্ত্রীর জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে আছেন বন্ধুরা। আর পুজো আসছে, পুজো সবার ভালো কাটুক, আনন্দে কাটুক এবং অবভিয়াসলি হই হুল্লোড় করতে করতে কাটুক। মহাগুরু আমাদের হৃদয়ে ছিলেন, আছেন এবং আজীবন থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। জয় হিন্দ।